আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির নবনিযুক্ত জেলা সভাপতি সুশান্ত কুমার বেরাকে সংবর্ধনা দিলেন khanakul দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল। তিনি সহ বিজেপি পরিচালিত ওই পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ কবিতা মাইতি এবং অন্যান্য সদস্যরা আজ জেলা বিজেপির কার্যালয়ে এসে নতুন সভাপতিকে সংবর্ধনা দেন। রুম্পা মণ্ডল বলেন, এতদিন পঞ্চায়েত সমিতিতে নানান কাজ চলছিল, তাই ব্যস্ততার কারণে আসা হয়নি। তবে ব্যস্ততা কাটিয়ে আজ দাদাকে সংবর্ধনা দিতে এসেছি। দাদাকে সংবর্ধনা দিতে পেরে খুবই ভালো লাগছে।
আপনাদের পুরনো লোক।
হ্যাঁ, জেলা সভাপতি নতুন হয়েছে, সেই জন্য ওনাকে অভ্যর্থনা দিতে আসছি। বিমানদাও ভালো ছিলেন, তো আবার নতুন করে সুশান্তদা হয়েছে, নিশ্চয়ই উনি আগেও ছিলেন, ওনার সাথেও আমি কাজ করেছি আগে, তো ভালো লাগছে। এবং কদিন হয়ে গেছে উনি জেলা সভাপতি হয়েছেন, কিন্তু আমাদের পঞ্চায়েত সমিতির বিভিন্ন কাজ এবং মিটিং আরে ছিল বলে সময় করে উঠতে পারিনি। আজকে সময় নিয়ে আসছি, দাদাদের সাথে পরিচয় করব এবং হচ্ছে অভ্যর্থনা দিতে আসছি এবং বিভিন্ন কাজের বিষয় নিয়ে আলোচনা হবে।
এবারে khanakul বিধানসভা সামনেই, বিধানসভা জেতার মানে কত ভোটে লিড দিতে পারেন আপনারা?
দেখুন, আমাদের khanakul বিধানসভার যে মাননীয় বিধায়ক যিনি আছেন উনি নিশ্চয়ই কাজ করছেন এবং জেলা সভাপতি যারা আছে দাদারাও ভীষণ দক্ষতার সাথে কাজ পরিচালনা করেন এবং khanakul বিধানসভায় সকলেই হচ্ছে বিজেপি মুখী আছেন, তো আমরা মনে করি ভালো ফল হচ্ছে খানাকুলে অবশ্যই হবে।
কে কে এসেছেন আপনারা?
আমরা এসেছি, আমাদের পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আসছেন এবং আমরা বিভিন্ন পঞ্চায়েত সমিতির সদস্যরা সবাই আসছেন এবং আমাদের কিছু কার্যকর্তারাও সবাই মিলেই আমরা এসেছি আজকে অভ্যর্থনা দিতে।
অন্যদিকে জেলা সভাপতি সুশান্ত কুমার বেরা বলেন,
এলাকা প্রচুর বড়, আর সেই জন্য কখন কে আসবে না আসবে সেই তাদের অভিব্যক্তি নিয়েই আমাদের আর সম্বর্ধনা, সেই কারণেই একটু লেট হয়েছে। এবার আজকে যারা এসছেন ওনারা আর এমনিতেই সরকারের লোক হিসেব মতো পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে কর্মাধ্যক্ষরা যারা এসছেন তারা কাজের মধ্যে থাকে। ওনারা এক সপ্তাহ তো ঘোষণা হয়েছে, ওনারা ছুটি টুটি দেখে ওই জন্যই এসছেন আজ সম্বর্ধনা দিতে।
কেমন লাগছে আজকে আপনারা এসেছেন, khanakul থেকে এসেছেন?
ভালো লাগছে। আমি সভাপতি হিসেবে পুনর্বার আর ঘোষণা হয়েছে, আর আমি এটাই ওনাদেরকে বার্তা দিতে চাইছি যে আপনারা যে যে বিভাগের দায়িত্বে কাজ করছেন যেন সুষ্ঠুভাবে আর সকলকে সাথে নিয়ে কাজগুলো করা হয়। জনকল্যাণমূলক কাজ তো ওনাদের হাতেই আছে, ওনারা যাতে সেই কাজ করে সেই বার্তাই ওনাদেরকে দেবো।
অন্যদিকে প্রাক্তন সভাপতি তথা পুরশুড়া বিধানসভার বিজেপি বিধায়ক বিমান ঘোষ বলেন,
দেখুন, আমাদের জেলা সভাপতি নতুন ঘোষণা হওয়ার পর জেলার বিভিন্ন প্রান্ত থেকে সব কার্যকর্তারা সম্বর্ধনা জানানোর জন্য আসছে। সৌজন্যমূলক যে সম্বর্ধনা সেটা আপনারা জানেন, বিজেপির মধ্যে পরিবার, একটা পরিবারের মধ্যে সবাই আমরা থাকি। তো সেখানে আজকে আমাদের khanakul দু নম্বর ব্লক থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল সহ ওখানে আরও দিদিরা এসেছেন যারা পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষ সদস্য, এখানে কৌশিক আছে, সন্দীপ আছে, গুরুত্বপূর্ণ দায়িত্বপূর্ণ কার্যকর্তা। তারা আজকে সম্বর্ধনা দিতে এসেছে আমাদের জেলা সভাপতিকে, কারণ ওরা বিভিন্ন পঞ্চায়েতের কাজ, পঞ্চায়েত সমিতির কাজ নিয়ে সব ব্যস্ত থাকে।
সময় হয়ে ওঠেনি, আজকে এসেছে। আরও অনেকে আসতে পারতো, কিন্তু আবার অনেক দূরটা আছে বলে আসেনি, পরবর্তী সময় হবে। তো এটা একটা সৌজন্য ব্যাপার, আমরা সবাই একসাথে আছি, একসাথে কাজ করবো, এর অঙ্গীকার এটাই।
লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো সাজ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight zero zero one five four eight eight seven six অথবা যোগাযোগ করুন eight nine seven two two three two zero seven six এই নাম্বারে।